হ্যালো, আমি প্রভা, আমি psychologist. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের আধুনিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। সেটি হলো গেমিং, সোশ্যাল মিডিয়া ও মানসিক স্বাস্থ্য। বর্তমানে প্রযুক্তি নির্ভর যুগে আমরা সবাই কোনো না কোনোভাবে গেমিং বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। তবে প্রশ্ন হচ্ছে, এগুলো আমাদের মানসিক স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলছে, ভালো নাকি খারাপ? আজকের এই আলোচনা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব আমরা। গেমিং বিনোদন না আসক্তি। গেমিং যে বিষয়টি, এটি আসলে সবাই অনেকেই কম বেশি এটার সাথে পরিচিত। বিশেষ করে এই বর্তমান যুগে কিন্তু গেমিং এর সাথে আমরা শিশু, কিশোর, বৃদ্ধ, বয়স্ক সবাই কম বেশি এটার সাথে আমরা যুক্ত। গেমিংয়ের ইতিবাচক কিছু প্রভাব রয়েছে, যেমন গেমিংকে যদি সঠিকভাবে এবং পরিমিত পরিমাণে ব্যবহার করা হয় বা খেলা হয়, তবে কিন্তু এটি একটি মানসিক স্বাস্থ্যের একটি উন্নত মাধ্যম হতে পারে। যেমন সমন্বয় ও দ্রুত প্রতিক্রিয়ার ক্ষমতা। অনেক ভিডিও গেম এমনভাবে ডিজাইন করা হয় যা খেলোয়াড়দের চোখ ও হাতের সমন্বয় বাড়ায়। যেমন first person shooter F P S গেমগুলো খেলোয়াড়দের দ্রুত চিন্তা করতে এবং তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে সাহায্য করে, মানে যৌক্তিক চিন্তার ক্ষেত্রগুলো উন্মুক্ত হয়। অনেক সময় সমস্যা সমাধানের দক্ষতা কিন্তু এই গেমিংয়ের মাধ্যমে বেড়ে থাকে। গেমে নানা ধরনের চ্যালেঞ্জ থাকে যা মোকাবেলা করে খেলোয়াড়ের সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পায়। তাৎক্ষণিক কোনো বিষয়ে সমাধান খুঁজে বের করা। উদাহরণস্বরূপ স্ট্র্যাটেজি গেম যেমন এজ অফ এম্পায়ার্স বা সিভিলাইজেশন খেললে আপনাকে একটি পরিকল্পনা তৈরি করতে হয় এবং বাস্তবায়ন করতে হয়, যা বাস্তব জীবনের সমস্যার সমাধানের ক্ষেত্রে কিন্তু সহায়ক ভূমিকা পালন করবে। পরবর্তীতে আপনি যখনই এ ধরনের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন, সেই যৌক্তিক চিন্তার ক্ষেত্রটা আপনার উন্মোচিত হবে, সেটা আপনাকে সহায়তা করবে। মাল্টিপ্লেয়ার অনলাইন গেম যেমন ফোর্টনাইট, ডোটা টু ইত্যাদি গেমগুলো খেললে অন্য খেলোয়াড়দের সাথে যোগাযোগের মাধ্যমে দলবদ্ধভাবে কাজ করা একটা প্রবণতা বৃদ্ধি পায়। এর ফলে সামাজিক যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পায়। অনেকেই আছে যারা আসলে সামাজিকভাবে নতুন কারোর সাথে মিশতে পারে না, কথা বলতে পারে না, তাদের কিন্তু এই দক্ষতাটা বৃদ্ধি পায়। এখন আসি গেমিংয়ের নেতিবাচক কিছু প্রভাব নিয়ে। অতিরিক্ত গেমিং মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক হতে পারে। এটা আমরা কখনো চিন্তা করতে পারি না বা অনেকেই হয়তো এটা জানিও না। যেমন গেমিং ডিসঅর্ডার নামে একটি ডিসঅর্ডার আছে। এটি একটি মানসিক অবস্থা যেখানে ব্যক্তি অতিরিক্ত গেম খেলার ফলে দৈনন্দিন কাজকর্ম ও সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO গেমিং ডিসঅর্ডারকে মানসিক রোগ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই গেমিং ডিসঅর্ডার নিয়ে অন্য একদিন বিস্তারিত বলবো। আজকে আমরা শুধুমাত্র কি কি সমস্যা হতে পারে গেমিংয়ের কারণে সেগুলো নিয়ে আলোচনা করব। ঘুমের সমস্যা। অতিরিক্ত গেমিং করলে ঘুমের সময় কমে যায় এবং অনিদ্রা তৈরি হয়। যেমন নাইট গেমাররা রাত জেগে গেম খেলায় অভ্যস্ত হয়ে পড়ে এবং এর ফলে ঘুমের সমস্যা দেখা দেয়। প্রতিদিনের যে ঘুমের রুটিন সেটা নষ্ট হয়ে যায় এবং ঘুম থেকে যেটা সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করা সেটাতে বাধা দেয়। আগ্রাসী মনোভাব হয় অনেক সময়। অনেক গবেষণায় দেখা গেছে সহিংস গেমগুলো যেমন জিটিএ বা কল অফ ডিউটি খেলে খেলোয়াড়রা আগ্রাসী মনোভাব গড়ে তুলতে পারে, যা তাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে প্রভাব ফেলতে পারে। এজন্য আমাদের কিন্তু আসলে গেমিংয়ের ক্ষেত্রে আমাদের পদক্ষেপটা খুব যৌক্তিকভাবে নিতে হবে এবং চিন্তা করে আমাদের এই বিষয়গুলোতে মনোনিবেশ করতে হবে। সোশ্যাল মিডিয়া সম্পর্কের মাধ্যম নাকি মানসিক চাপের উৎস? সোশ্যাল মিডিয়ার অনেক ইতিবাচক দিকও কিন্তু রয়েছে। সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদেরকে নানাভাবে উপকৃত করছে, যেমন নতুন বন্ধু তৈরি করা, কারোর সাথে যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করা, বৈশ্বিক যোগাযোগের সুযোগ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে আমরা বিশ্বব্যাপী মানুষের সাথে সংযুক্ত থাকতে পারি। যেমন দূরের বন্ধু বা পরিবারের সাথে যোগাযোগ রক্ষা করা যায়। ব্যক্তিগত ব্র্যান্ড ও ব্যবসার একটি সুযোগ তৈরি হয়। অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের ব্যবসা বা পেশাগত কেরিয়ার গড়ে তোলে। উদাহরণস্বরূপ অনেক শিল্পী রয়েছেন, লেখক বা ছোট ব্যবসা প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়ায় তাদের পণ্য ও সেবার প্রচার করতে পারে এবং তারা উপকৃত হচ্ছে এভাবে। এমনকি আপনি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই কিন্তু দেখছেন। এই ধরনের অনেক উপকার বা এ ধরনের ইতিবাচক দিক রয়েছে কিন্তু সোশ্যাল মিডিয়ার। এবার আসি সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিক। সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিকের মধ্যে অন্যতম হলো এটির মাধ্যমে মানুষ খুব সহজেই ক্ষতিগ্রস্ত হতে পারে, যা মানসিক স্বাস্থ্যের উপর একটি ক্ষতিকর প্রভাব ফেলে। যেমন ফেমো। সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের মাঝে ফিয়ার অফ মিসিং আউট বা কিছু মিস করার ভয় তৈরি হয়। যখন আমরা অন্যদের সুন্দর জীবন বা সফলতা দেখি তখন নিজের জীবনকে তুচ্ছ মনে হয়। আমরা নিজের অজান্তেই এক ধরনের তুলনা করে ফেলি অন্যদের সাথে, যা মানসিক চাপ ও বিষণ্ণতার সৃষ্টি করে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, ইনস্টাগ্রামে কারো ছবি দেখে মনে হতে পারে তারা প্রতিনিয়ত আনন্দে আছে আর আমরা পিছিয়ে আছি, কিন্তু আমরা জানি না সেই ব্যক্তি আসলে বাস্তব জীবনে কেমন অনুভব করছে। আমাদেরকে উনি যা দেখাতে চাচ্ছেন আমি কিন্তু সেটাই শুধু দেখছি। এই যৌক্তিক চিন্তাটা আমাদের মধ্যে তখন কাজ করে না। সাইবার বুলিং। সোশ্যাল মিডিয়ার সাইবার বুলিং একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বুলিংয়ের শিকার ব্যক্তি মানসিকভাবে ভেঙে পড়তে পারে।
গবেষণায় দেখা গেছে কিশোর কিশোরীদের মধ্যে এই বুলিংয়ের কারণে আত্মহত্যার প্রবণতা আগের তুলনায় অনেক বেশি বেড়েছে। বিশেষ করে শিশু এবং কিশোরদের মধ্যে এটা বেশি হচ্ছে। অনেক প্রাপ্তবয়স্ক মানুষও কিন্তু এই বুলিংয়ের কারণে আত্মহত্যার দিক বেছে নিচ্ছে। যেমন কিশোর কিশোরীদের মধ্যে সাইবার বুলিংয়ের ঘটনা খুবই সাধারণ, যেখানে কেউ কাউকে অপমান করে, হুমকি দেয় বা অসম্মান করে এবং তার ব্যক্তিগত তথ্য প্রকাশ করে ফেলে। গেমিং ও সোশ্যাল মিডিয়ার মানসিক স্বাস্থ্যের উপর অনেক খারাপ প্রভাব রয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতনতা প্রয়োজন। এই সচেতনতার অভাবে আমরা কিন্তু এই বিষয়গুলোর নেতিবাচক দিকগুলোর প্রতি বেশি আমরা আসক্ত হচ্ছি, জড়িয়ে পড়ছি এবং এটার প্রভাব আমাদের সমাজ, পরিবার ও দেশের উপর পড়ছে। বিষণ্ণতা ও উদ্বেগ জাতীয় মানসিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু অতিরিক্ত গেমিং ও সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণেই হচ্ছে অনেক ক্ষেত্রে। এটি অনেক ক্ষেত্রে আত্মবিশ্বাস হারিয়ে দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, অনলাইনে অন্যান্য খেলোয়াড়দের সাথে বারবার হেরে গেলে মানসিক দুর্বলতা আসতে পারে। আমি ব্যর্থ, আমাকে দিয়ে কিছু হবে না, এ ধরনের মনোভাব তৈরি হতে পারে, যা দীর্ঘমেয়াদী বিষণ্ণতা তৈরি করে। আসক্তি, এই গেমিং থেকেও কিন্তু আসক্তি হতে পারে। আমরা অনেক সময় মনে করি শুধু মাদক থেকেই আসক্তি হয়। গেমিং এক ধরনের আচরণগত আসক্তি। এখনকার অনেক গেম এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এমনভাবে তৈরি যা ব্যবহারকারীকে আসক্ত করে তোলে। যেমন টিকটকের ইনফিনিট স্ক্রলিং বা ইনস্টাগ্রামের লাইক সিস্টেম আমাদের বারবার ওই অ্যাপটি ব্যবহার করতে প্ররোচিত করে, আমাদেরকে চালিত করে, এমনভাবে আমাদেরকে তাড়িত করে যে আমরা কোনোভাবে এটা থেকে আর নিজেকে বিরত রাখতে পারি না, আমরা আমাদের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলি। এই নিয়ন্ত্রণ হারানোর ফলেই কিন্তু আসক্তিটা তৈরি হয়। এই আসক্তি ব্যক্তি জীবনে প্রতিনিয়ত মানসিক চাপ সৃষ্টি করে এবং আমাদের যে প্রোডাক্টিভিটিটা আছে, আমাদের যে সক্ষমতা, আমাদের যে সম্ভাবনা, সেগুলোকে বাধাগ্রস্ত করে। আবার এমন অনেকেই আছেন ফেসবুকে বা অন্যান্য মিডিয়ায় কিছু পোস্ট করার পর একটু পর পর চেক করেন, দেখেন কতটা লাইক পড়েছে, কে কি রিয়াকশান এসেছে, কেউ কমেন্ট করেছে কিনা, এটার জন্য সে মরিয়া হয়ে ওঠে। ফলে কম লাইক বা নেতিবাচক কমেন্টের কারণে মনের উপর প্রভাব ফেলে, আর এই প্রভাব প্রকাশ পায় তার বাস্তব জীবনে। সে বিভিন্ন ধরনের অস্বাভাবিক বা অসামঞ্জস্যপূর্ণ আচরণ করতে থাকে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে মানসিক শান্তি নষ্ট হয়। বিশেষত যখন আমরা অন্যের সাথে আমাদের জীবনকে তুলনা করি, তখন হিংসাত্মক মনোভাব এবং অতৃপ্তি তৈরি হয় আমাদের মধ্যে এক ধরনের। কোনো বন্ধু হয়তো নতুন গাড়ি কিনেছে, তা দেখে আমাদের নিজেদের অর্থনৈতিক অবস্থার প্রতি হতাশা আসতে পারে, অথচ আমরা হয়তো নিজের অবস্থানে অনেক সন্তুষ্টই ছিলাম বা ভালো আছি। সবার যে সবকিছু হবে না, এই উপলব্ধিটা কমে যায়। ভারসাম্য রক্ষা ও স্বাস্থ্যকর ব্যবহারের কিন্তু কিছু উপায় রয়েছে, যেগুলো মেনে চললে আমাদের কিন্তু এগুলো থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি এবং এটা নেতিবাচক প্রভাবগুলো অনেকখানি কমে যায়। যেমন একটা সময়সীমা কিন্তু আমরা নির্ধারণ করতে পারি যে আমরা কতটুকু সময় গেমিং এবং সোশ্যাল মিডিয়া ক্ষেত্রে ব্যয় করব। সোশ্যাল মিডিয়া ব্যবহারে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা যায়। দৈনিক দুই থেকে তিন ঘন্টার বেশি সময় সোশ্যাল মিডিয়া বা গেমিংয়ে ব্যয় না করাই ভালো এবং অন্যান্য কাজে অবশ্যই সময়গুলো উপযোগীভাবে ব্যবহার করার পর সময় থাকলে সেটি ব্যবহার করা। বাস্তব জীবনে সামাজিকতা এবং শারীরিক কার্যকলাপের প্রতি মনোযোগ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে সময় কাটানো, পরিবারের সক্রিয় থাকা এবং বিভিন্ন শখ পূরণের মাধ্যমে মানসিক স্বাস্থ্য ভালো রাখা যায়। কিন্তু শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার পোস্ট দেওয়ার জন্য বা দেখানোর জন্য দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া বা কাউকে ভালোবাসা প্রদর্শন করা, ব্লগ করা বাস্তব জীবন থেকে আপনাদেরকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। এছাড়াও আরও অনেক দিক রয়েছে যেগুলো আসলে সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক সম্পর্ক, প্রফেশনাল সম্পর্ক বা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে অনেক নেতিবাচক প্রভাব ফেলে। আরেকটি বিষয় রয়েছে ডিজিটাল ডিটক্স। সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল ডিটক্স করার চেষ্টা করুন, যেখানে আপনি কোনো গেমিং বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না এবং পরিবারের সবার জন্য তা কার্যকর করতে পারেন। এটি মানসিক প্রশান্তি আনবে এবং আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করবে। এই পদক্ষেপটি আপনি নিতে পারেন আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য, আপনার দেশের জন্য, বা যে জায়গায় জায়গায় আছেন সেইভাবে কিন্তু আপনি এই পদক্ষেপটি নিতে পারেন, নিজে করতে পারেন এবং অন্যদেরকেও উৎসাহিত করতে পারেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্যায়াম করা, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং মেডিটেশন মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতিকে সহায়ক ভূমিকা পালন করে, মানসিক চাপ কমাতে সহায়তা করে এবং এই কাজগুলো কিন্তু প্রতিটি মানুষের সময় মতো এবং নিয়ম মেনে করা প্রয়োজন তার মানসিক স্বাস্থ্য সুরক্ষায়, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে, সর্বোপরি নিজেকে ভালো রাখতে। গেমিং এবং সোশ্যাল মিডিয়ার মানসিক স্বাস্থ্যের উপর যেমন কিছু ইতিবাচক দিক রয়েছে, সেরকম নেতিবাচক দিকগুলোও রয়েছে। এই প্রভাব সম্পর্কে অনেক গবেষণা এবং সমীক্ষা কিন্তু অনেক জায়গায় পরিচালিত হচ্ছে। অনেকেই চেষ্টা করছেন এই বিষয়গুলো নিয়ে তার নেতিবাচক প্রভাবগুলোকে কমাতে, মানুষের এই আসক্তিগুলোকে দূর করতে। গেমিং ডিসঅর্ডারের প্রভাব নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে অতিরিক্ত গেমিং, বিশেষ করে গেমিং ডিসঅর্ডার, তরুণ প্রজন্মের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দুই হাজার উনিশ সালের আমেরিকান জার্নাল অব সাইকিয়াট্রিতে প্রকাশিত একটি গবেষণা বলছে, যুক্তরাষ্ট্রে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিশোর কিশোরী গেমিং ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে। এই গবেষণাটি দেখিয়েছে যে যারা অতিরিক্ত গেম খেলে তাদের মানসিক স্বাস্থ্য এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। তাদের মধ্যে উদ্বেগ এবং বিষণ্ণতার সমস্যা বেড়ে যাওয়ার ঝুঁকি দেখা দেয়। এছাড়া অন্যান্য মানসিক স্বাস্থ্য ঝুঁকিতেও তারা রয়েছে, যেমন একাকিত্ব, হতাশা, বিষণ্ণতা মতো আরও অনেক মানসিক স্বাস্থ্য সমস্যা। এছাড়াও ইউরোপের জার্নালে আরও অনেক ধরনের গবেষণা রয়েছে যা আমরা আমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
অবশেষে এটাই বলবো, গেমিং ও সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অপরিহার্য একটি অংশ হলেও সঠিক ভারসাম্য বজায় না রাখলে এবং এটা যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে, তাহলে এটি আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর গুরুতর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত আসক্তি, বিষণ্ণতা, উদ্বেগ এবং সামাজিক বিচ্ছিন্নতা প্রতিরোধে আমাদের উচিত সচেতনভাবে গেমিং ও সোশ্যাল মিডিয়া ব্যবহারের পরিমাণ নিয়ন্ত্রণ করা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে এই বিষয়টি বুঝতে সাহায্য করবে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে।